আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালের এসএসসি পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছে তারা কিন্তু আন্দোলন শুরু করেছে সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি সহ তারা চারটি দাবি পেশ করেছে। চারটি দাবির ভিতরে তাদের দাবি হলো যে যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, এমসিকিউ এবং সিকিউ দুটা মিলে পাস দিতে হবে এবং প্রত্যেক বোর্ডের পরীক্ষার প্রশ্নগুলো প্রায় সেম হতে হবে, কোনো বৈষম্য থাকতে পারবে না। আর কি করতে হবে যে তাদেরকে কলেজে ভর্তির সুযোগ দিতে হবে। এই চারটি দাবি নিয়ে তারা কি করেছিল, ঢাকা শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছিল। তখন তারা ঢাকা শিক্ষা বোর্ডের সাথে কথা বলেছে। সেখানে ঢাকা শিক্ষা বোর্ড সাপ্লিমেন্টারি পরীক্ষার বিষয় কি এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে নেওয়া হবে এবং এটা কবে থেকে শুরু হবে এবং এর ফর্মালিটি কি হবে, এর রেজাল্ট কবে দেবে, এ সকল বিষয় নিয়ে কথা বলেছে। তারপরে তারা সচিবালয়ের সাথে কথা বলেছে। সচিবালয়ের সাথে তারা কথা বলে এটাই তাদের দাবিগুলো পেশ করেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে নেওয়া হবে এবং আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চাই, এ সকল কিছু নিয়ে আলোচনা করেছে তারা শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়ের সাথে, অর্থাৎ সচিবালয়ের সাথে। A to Z এগুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে, তাই তোমরা ভিডিওটি না টেনে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকো। তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। এবার আসো যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে এবং কবে থেকে শুরু হবে এবং এই বিষয়ে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ সচিবালয়ের কাছে যে তারা গিয়েছিল সেখানে তারা কি বলেছে, এসব কিছুই আমরা আলোচনা করব ধাপে ধাপে। তাই তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে, কবে থেকে শুরু হবে এবং কিভাবে শুরু হবে এবং এর রেজাল্টটা কিভাবে পাবলিশ করা হবে, A to Z আমরা আলোচনা করব। দেখো এই যে এখানে দেখো যে কি বলছে যে চার দফা দাবি নিয়ে তারা কি করেছে, চার দফা দাবি নিয়ে তারা শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছিল। এমন সময় তারা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সাথে তারা সাক্ষাৎ করেছে। সেই সাক্ষাতে তারা কথা বলেছে এবং এ বিষয়ে তারা কি করেছে, তাদের দাবি দোয়াগুলো পেশ করেছে। দাবি দেওয়ার ভিতরে তারা যেটা বলেছে যে তারা কি করেছে, দেখো এই যে এখানে একটু দেখো, এখানে একটু দেখলেই বুঝতে পারবে যে তারা কি বলেছে। দেখো এই যে এখানে বলছে, আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, আমরা ঢাকা বোর্ডের চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছি, তিনি আমাদের জানিয়েছেন এ বিষয় সম্পর্কে তাদের কাছে আমরা কথা বলেছি, অর্থাৎ তাদের কাছে শিক্ষা বোর্ডের কাছে তাদের দাবিগুলো পেশ করেছে। তখন শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড যেটা বলেছে যে এটা মন্ত্রণালয়ের বিষয়, মন্ত্রণালয় যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। এই জন্য তারা কি করেছে, যেহেতু মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিবে তাই তারা সচিবালয়ের দিকে যাত্রা শুরু করে। যখন তারা সচিবালয়ের দিকে যাত্রা শুরু করে তখন কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়। পরবর্তীতে পুলিশ তাদের 5 সদস্যের একটা প্রতিনিধিকে সচিবালয় প্রবেশের অনুমতি দেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা কি করছে, সেখানে অবস্থান করছে এবং এই বিষয়ে অর্থাৎ আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের যে চার দফা দাবি এগুলো কিন্তু তারা কি করেছে, সচিবালয় পেশ করেছে এবং সচিবালয় এই বিষয়ে কি সিদ্ধান্ত নিল এবং এটা তারা কি মেনে নিবে কি মেনে নিবে না, এই বিষয়ে কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা কোনো তথ্য পাইনি। অর্থাৎ তোমাদের যে সাপ্লিমেন্টারি পরীক্ষা এটা কবে হবে এবং কিভাবে হবে এবং এটার মার্ক কত হবে বা কতদিন পরে তোমরা এর রেজাল্ট পাবে এ সম্পর্কে কোনো কিছুই কিন্তু জানা যাচ্ছে না। অর্থাৎ এই সম্পর্কে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় কোনো কিছুই বলে নাই, এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আপডেট নেই। তাই আপাতত তোমরা ধরে রাখো যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হচ্ছে না। যখনই এ বিষয়ে আপডেট কোনো নিউজ আসবে তাহলে আমি সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে, কিভাবে হবে এবং কারা দিতে পারবে কারা দিতে পারবে না, A to Z আমি তোমাদের সাথে শেয়ার করব। Thank you so much, আল্লাহ হাফেজ।